Welcome to my channel. গর্ভ অবস্থায় ডায়াবেটিস খুব কমন একটি সমস্যা। অধিকাংশ গর্ভবতী মায়েদের গর্ভ অবস্থায় ডায়াবেটিস ধরা পড়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ১. গর্ভ অবস্থায় ডায়াবেটিস কেন হয়? ২. গর্ভ অবস্থায় ডায়াবেটিস হলে কি কি সমস্যা হতে পারে? ৩. গর্ভ অবস্থায় ডায়াবেটিস থেকে বাঁচার উপায় কি? তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের জানতে হবে ডায়াবেটিস আসলে কি। দেখুন, বেঁচে থাকার জন্য আমরা খাবার গ্রহণ করি। খাবার থেকে আমরা যে উপাদানগুলো পাই তার মধ্যে খুবই কমন এবং কার্যকরী একটি উপাদান হচ্ছে গ্লুকোজ। এই গ্লুকোজ আমাদের পাকস্থলী থেকে রক্তে প্রবেশ করে, তখন আমাদের রক্তের গ্লুকোজের যে মাত্রা সেটি বৃদ্ধি পায়। এই গ্লুকোজ রক্ত থেকে আমাদের সমস্ত দেহের ভেতরে প্রবেশ করে এবং শক্তি তৈরি করে। অর্থাৎ গ্লুকোজ হলো আমাদের কোষের খাবার, কিন্তু গ্লুকোজ নিজে নিজে রক্ত থেকে কোষের ভেতরে পৌঁছাইতে পারে না। গ্লুকোজকে রক্ত থেকে কোষের ভেতরে পৌঁছানোর যে কাজটা, এটি করে মূলত ইনসুলিন। আমাদের দেহের অগ্নাশয় থেকে ইনসুলিন এসে এই কাজটা করে। রক্তে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা হলো দুই রকম। র্যান্ডম ব্লাড সুগার বা RBS, যেটি হচ্ছে যে 7.8 মিলিমোল পার লিটারের কম থাকবে। আর খাওয়ার 2 ঘন্টা পরে, যেটাকে আমরা 2 আওয়ার আফটার ব্রেকফাস্ট বলি, সেই সময় যদি আমরা গ্লুকোজের মাত্রা পরীক্ষা করি তাহলে 11 মিলিমোল পার লিটারের কম থাকবে। এটি হচ্ছে স্বাভাবিক লেভেল। এখন কোনো কারণে যদি কারো রক্তে এই গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হয়, তখন আমরা তাকে বলি ডায়াবেটিস মেলাইটাস। আর গর্ভকালীন সময়ে যদি মায়ের রক্তে গ্লুকোজ বেড়ে যায়, তখন আমরা তাকে বলি গর্ভকালীন ডায়াবেটিস বা Gestational Diabetes মেলাইটাস, বা সংক্ষেপে একে GDM বলে। সাধারণত গর্ভ অবস্থার দ্বিতীয় বা তৃতীয় ট্রাইমিস্টারে এই ডায়াবেটিসের প্রবণতাটা বেশি দেখা যায়। এখন প্রশ্ন হলো, গর্ভ অবস্থায় ডায়াবেটিস বা রক্তের গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায় কেন? ১. গর্ভ অবস্থায় হরমোনগত পরিবর্তন। গর্ভ অবস্থায় মায়েদের গর্ভফুল বা প্লাসেন্টা থেকে বেশ কিছু হরমোন নিঃসৃত হয়, যেমন human placental lactogen, progesterone, oestrogen, cortisol, placental growth hormone. এই হরমোনগুলোর প্রধান কাজ হলো গর্ভের সন্তানের জন্য পর্যাপ্ত গ্লুকোজ সরবরাহ করা, যেন সে সঠিকভাবে বেড়ে উঠতে পারে। কিন্তু প্লাসেন্টাল হরমোনগুলো ইনসুলিনের কার্যকারিতা বাধা দেয়, ফলে মায়ের রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, যা সহজে প্লাসেন্টা হয়ে ভ্রূণের কাছে পৌঁছাইতে পারে।
এর ফলে মায়ের রক্তে থাকা গ্লুকোজ কোষে পৌঁছাইতে পারে না, এতে করে মায়ের রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে, আর এটিই হলো ইনসুলিন রেসিস্ট্যান্স। এই অবস্থায় গর্ভকালীন ডায়াবেটিসের সূচনা হয়। এখন আলোচনা করব গর্ভ অবস্থায় ডায়াবেটিস হলে কি কি সমস্যা হতে পারে। গর্ভ অবস্থায় ডায়াবেটিস হলে গর্ভবতী মা এবং সন্তান দুজনের জন্যই ক্ষতিকর। প্রথমেই গর্ভের সন্তানের ক্ষতিকর দিকগুলো আলোচনা করছি। ১. যেহেতু মায়ের রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি, স্বাভাবিকভাবেই গর্ভফুলের মাধ্যমে শিশুর রক্তেও গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পাবে। এর ফলে গর্ভের শিশুর ওজন বেড়ে যাবে, গর্ভের শিশু স্বাভাবিকের চেয়ে অনেক বেশি মোটা হয়ে যাবে। ২. যেহেতু গর্ভ অবস্থায় শিশুর রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, তাই জন্মের সাথে সাথেই রক্তের গ্লুকোজের পরিমাণ কমে যায়, যাকে নিওনেটাল হাইপোগ্লাইসেমিয়া বলে। কারণ জন্মের পরে মায়ের শরীর থেকে সে খাবার নিতে পারছে না, তখন বাচ্চার শরীরে গ্লুকোজের মাত্রা কমে যায়, যা একটি মারাত্মক অবস্থা। সময় মতো সুচিকিৎসা না নিলে শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে এই নিওনেটাল হাইপোগ্লাইসেমিয়ার কারণে। এখন আলোচনা করব গর্ভ অবস্থায় মায়েদের ডায়াবেটিস হলে কি কি সমস্যা হতে পারে। ১. নর্মাল ডেলিভারিতে সমস্যা হয়। যেহেতু বাচ্চার আকার বৃদ্ধি পায়, তাই ডায়াবেটিস হলে মায়েদের নর্মাল ডেলিভারির সম্ভাবনা কমে যায়। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করলে সিজারিয়ান অপারেশন করাও ঝুঁকিপূর্ণ, কেননা ডায়াবেটিস থাকলে অপারেশনের পরে যে ক্ষত সেটি কিন্তু শুকাবে না। ৩. যেসব নারী গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত হন তাদের কিন্তু ভবিষ্যতেও টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে অনেক বেশি, কারণ তাদের ইনসুলিন রেসিস্ট্যান্সের প্রক্রিয়া ইতিমধ্যে দুর্বল। এবার আলোচনা করব গর্ভ অবস্থায় ডায়াবেটিস থেকে বাঁচার উপায় কী। ডায়াবেটিস মা ও শিশু উভয়ের জন্যই জটিলতা তৈরি করতে পারে। তবে সুখবর হলো সঠিক খাদ্যাভ্যাস, ব্যায়াম, নিয়মিত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে গর্ভ অবস্থায় ডায়াবেটিস প্রতিরোধ সম্ভব। এবার জানাবো যে সকল মায়েদের গর্ভকালীন ডায়াবেটিস হওয়ার ঝুঁকি সবচাইতে বেশি থাকে। ১. গর্ভধারণের পূর্বেই যদি আপনার অতিরিক্ত ওজন বা স্থূলতা থাকে তাহলে গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে। ২. যদি কারো পরিবারে ডায়াবেটিসের রোগী থাকে সেক্ষেত্রে গর্ভ অবস্থায় ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে। ৩. পূর্ববর্তী প্রেগন্যান্সিতে যদি ডায়াবেটিস হয় সেক্ষেত্রে পরবর্তী প্রেগন্যান্সিতেও গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে। ৪. যারা বেশি বয়সে গর্ভধারণ করেন, যেমন ২৫-৩০ বয়সে গর্ভধারণ করেন, তাদের কিন্তু গর্ভকালীন ডায়াবেটিস হওয়ার ঝুঁকি রয়েছে। ৫. যাদের আগে থেকে উচ্চ রক্তচাপ, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ইত্যাদি রোগ রয়েছে তাদের কিন্তু গর্ভ অবস্থায় ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে। এবার আমরা আলোচনা করব ডায়াবেটিস প্রতিরোধে আমাদের করণীয় কী।
ক, সুষম খাদ্য গ্রহণ করুন এবং গর্ভ অবস্থায় খাবারের পরিমাণ নয়, গুণগত মান গুরুত্বপূর্ণ। যেমন ১, প্রতিদিন ৫ থেকে ৬ বেলা খান, তবে অল্প অল্প করে খান। ২, ভাজা পোড়া অতিরিক্ত তেলযুক্ত খাবার একদম বাদ দিতে হবে। ৩, সাদা চালের পরিবর্তে লাল চাল, ওটস বা ব্রাউন রাইস বেছে নিতে পারেন, এতে প্রচুর পরিমাণে ভিটামিন বি পাবেন। ৪, প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি এবং আঁশযুক্ত খাবার খান। ৫, ফল খাবেন, তবে অতিরিক্ত মিষ্টি ফল যেমন আম, কাঁঠাল ইত্যাদি এই সমস্ত ফলগুলো কমিয়ে খান। ৬, পর্যাপ্ত পানি পান করুন। নিয়মিত হালকা ব্যায়াম করুন। গর্ভবতী মায়েদের জন্য হাঁটা সবচাইতে বেশি নিরাপদ ব্যায়াম, ফলে মায়েদের রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, অতিরিক্ত ওজন বৃদ্ধি রোধ করে, মানসিক চাপ কমায়। তাই প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন। ৩, ওজন নিয়ন্ত্রণে রাখুন। গর্ভধারণের আগে যদি ওজন বেশি হয় তাহলে গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। তাই সঠিক ওজন বজায় রাখতে ফাস্টফুড, কোমল পানীয়, অতিরিক্ত মিষ্টি খাবার এড়িয়ে চলুন। ৪, রক্তের শর্করার মাত্রা নিয়মিত পরীক্ষা করুন। গর্ভ অবস্থায় ২৪ থেকে ২৮ সপ্তাহে সাধারণত ডায়াবেটিসের পরীক্ষা করা হয়, ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট বা OGTT। নিয়মিত পরীক্ষা করলে প্রাথমিক পর্যায়ে ডায়াবেটিস শনাক্ত করা যায় এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা যায়। ৫, মানসিক চাপ কমান। চাপ ও উদ্বেগ শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করে, ফলে রক্তে অতিরিক্ত গ্লুকোজ বাড়িয়ে দিতে পারে। তাই পর্যাপ্ত ঘুমান, প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা আপনাকে অবশ্যই ঘুমাতে হবে। সবশেষে নিয়মিত রক্তচাপ, ওজন ও ইউরিন পরীক্ষা করুন, এতে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি নির্ণয় করা সম্ভব হবে। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার হবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.homerxsohag.com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.